নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নত নামাজে শেষদার যে তাজবি সুবাহানা রব্বিয়াল আহ্লা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহানা রব্বিয়াল আলা পড়ার পরে পড়বেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাতি ওয়ার রোহ পড়বেন তো বিশ্বনবী যখন শেষদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সুবাহান রব্বী আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ জুদের নামাজে নফল নামাজে সোন্নত নামাজে তিনবার সুহানারব্বিয়াল আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বো হোন রব্বুল মালা ই কাতি ওর রব্বুল মালা ই কাতি লুটি পরে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন নফুল নামাজে সুন্নাত নামাজে কিংবা পরে যুদ্ধের নামাজে সুবাহ আল্লাহ আওয়াজ করে বলেন মালা মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের রব ফেরেশতাদের তাদের সর্দার জিব্রাই রব সুবাহ আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ দায় Huh?